ধানের শীষে ভোট দিয়ে বিপুল ভোটে বিজয় লাভ করাবো, এইটাই আমাদের আশা থাকবে। এ ব্যাপারে আমরা একমত আছি কিনা সকলে দু হাত তুলে সকলে দু হাত তুলে ভাইকে জানান।
স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম।
ফিরোজ ভাইয়ের আগমন, ফিরোজ ভাইয়ের আগমন,
জনবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, জনবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছা স্বাগত, ফিরোজ ভাইয়ের আগমন।
ফিরোজ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা তাকে করতালি দিয়ে অভিনন্দন জানাই। প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন কালীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সাইদুল ইসলাম সাইদ ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। কালীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ইলিয়াস রহমান মিঠু ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাভেদ ভাই সহ বিভিন্ন পর্যায়ের অতিথিবৃন্দু, আমি সকলকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সতেরো নম্বর নলডাঙ্গা ইউনিয়ন বিএনপির সুযোগ্য সভাপতি মোহাম্মদ হাসানুর রহমান হাসু আমাদের মাঝে উপস্থিত আছেন। ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেলিম রাজা আমাদের মাঝে উপস্থিত আছেন। ইউনিয়ন বিএনপির সহ সভাপতি মোহাম্মদ মনিরুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের প্রধান অতিথি,
বাড়ির মধ্যে আমাকে বাড়ির মধ্যে বাড়ি।
আমরা এতক্ষণ ধরে যার জন্য অপেক্ষা করছিলাম তিনি আমাদের মঞ্চে
নির্বাচনী এলাকার বিএনপির মনোনীত প্রার্থী, আগামী দিনের ধানের শীষের কাণ্ডারি, এ অঞ্চলের অসাম্প্রদায়িক চেতনার মূর্ত প্রতীক সংগ্রামী জননেতা সাইফুল ইসলাম ফিরোজ ইতিমধ্যে আপনাদের এই মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ গঠন করা সম্ভব, সেজন্যই আমরা আপনাদের মাঝে ছুটে এসেছি। প্রিয় উপস্থিতি, সে কারণেই আমি সর্বশেষ আমার বক্তব্য সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে আমি প্রশ্ন করব। আমি একটু জানতে চাই যে আমাকে হয়তো অনেকেই চেনেন না, এই নদীর ওপারেই ভাটপাড়া গ্রাম যে ইউনিয়ন, সুন্দরপুর দুর্গাপুর ইউনিয়ন, ওই এলাকার আমি সাবেক চেয়ারম্যান। সেই হিসেবে এখন এখান থেকে আমরা ভাটপাড়ায় যাব। ও পাশের মানুষের সাথে এ পাশের মানুষের অনেক আন্তরিক সম্পর্ক রয়েছে, যে কারণে আপনাদের প্রতিবেশী হিসাবে আমি শুনতে চাই যে আপনারা আগামী জাতীয় সংসদ নির্বাচনের পরে আপনারা একটি সাম্প্রদায়িক সম্প্রীতির রাষ্ট্র, একটি ন্যায় বিচার ভিত্তিক রাষ্ট্র, একটি নিরাপদ এলাকা, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত, ন্যায় বিচার ভিত্তিক একটি এলাকা কে কে চান একটু হাত তুলে দেখান তো। যদি আমি আপনি না চাই তাহলে তো হবে না। ধন্যবাদ। তাহলে সকলে সকলে মিলেমিশে যদি ধানের শীষে ভোট দেন তাহলেই কেবল একটি নিরাপদ অশান্ত।
শুভেচ্ছা জানাচ্ছেন।
সকলে আমরা করতালির মাধ্যমে অভিনন্দন জানাই।
উপস্থিত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যত ভক্তগণ আছেন তথা আজকের মঞ্চে উপবিষ্ট আমাদের সবার আপনজন বড় ভাই ফিরোজ দাদা আছেন, তো সবার কাছে আমার দণ্ডবত প্রণাম রইল সবার কাছে। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
এই পর্যায়ে আমাদের মাঝে আজকের প্রধান আকর্ষণ বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সংসদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, একাদশ জাতীয় সংসদ নির্বাচনে কালীগঞ্জ চার আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী জননেতা জনাব সাইফুল ইসলাম ফিরোজ ভাই। জননেতা জনাব সাইফুল ইসলাম ফিরোজ ভাইকে তার মুক্তবান মূল্যবান বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
আছেন এবং আমার দাদা বাবু কাকা যারা আছেন এবং আমার মঞ্চে যারা বিএনপির যে সকল নেতৃবৃন্দ আছেন, আমার ডান পাশে যে সকল নেতৃবৃন্দ আছেন এই ওয়ার্ডের, আমি সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী পক্ষ থেকে আপনাদের এই পূজার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমার মা কাকিরা, আপনারা সবাই ভালো আছেন? সবাই ভালো আছেন? শুভেচ্ছা বিনিময়ে দুইটা উদ্দেশ্য আছে। একটা উদ্দেশ্য হচ্ছে যে আমরা যারা মুসলমান হিন্দু সম্প্রদায়ের মানুষ আছি সবাই মিলেমিশে আগামী দিনে ভালো থাকতে চাই। অতীতে কি হয়েছে কি হয় নাই সেটা আমরা বাদ দিয়ে নতুন করে জীবনযাত্রা, নতুন করে সমাজ ব্যবস্থা আমরা গড়ে তুলতে চাই। এই কালীগঞ্জে দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগের শাসন ছিল। আমরা আমাদের রাজনৈতিক ভাষায় বলি আওয়ামী লীগের দুঃশাসন ছিল। সেই দুঃশাসন যদি না থাকতো, এই চেউনিয়া গ্রামের এখানে মনে হয় এই গ্রামেই আমার সনাতন ধর্মাবলম্বী দিদি ভাইরা যারা আছেন, ভোটারই আছেন মনে হয় সাড়ে তিনশো থেকে পৌনে চারশো মতো। হতেই পারি না আমার মায়ের কোলে, দীর্ঘ সতেরো বছর চুরি করে করে দেখা করতে হয়েছে। তা আমি আপনাদের কাছে কিভাবে আসবো? এখন আসার সুযোগ হয়েছে, বিশ্বাস রাখেন আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে। সেই নির্বাচনে যদি আপনারা সহযোগিতা করেন, ধানের শীষে ভোট দেন, আর আমরা বিএনপি সরকার গঠন করলে আমরা এখানে যারা আছি সবার পক্ষ থেকে আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদের এই ব্রিজ সহ যে রাস্তাটা প্রশস্ত করা আমরা করে দেব। যদি আগামী দিনে নির্বাচনে ক্ষমতায় আসার পর পরবর্তী পূজার আগে অন্তত আপনারা যাতে পয় নিষ্কাশন এবং আপনার মন্দিরের যে উন্নয়নটা দরকার সেটা করতে পারেন, তার ব্যবস্থা আমার সরকার আসলে আমরা করব, প্রতিশ্রুতি দিচ্ছি।
করার জন্য দিনরাত ছুটে বেড়াচ্ছে আমাদের সেই নেতা সাইফুল ইসলাম ফিরোজ। আপনাদের এবারের এই জগদ্ধাত্রী পূজায় ওনার ব্যক্তিগত তহবিল থেকে পাঁচ হাজার টাকা সহযোগিতা হিসেবে এই পূজা কমিটির যারা সভাপতি, সম্পাদক, কর্মকর্তা আছে তাদের হাতে তুলে দিচ্ছেন।